ফেসবুক থেকে এতগুলো টাকা ইনকাম করা যাবে আগে কখনোই কল্পনাই ভাবিনি। ফেসবুকে যদি একটা সচল পেজ থাকে তাহলে আপনারাও আমার মতো ইনকাম করতে পারবেন। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। গতকাল রাতে আমাদের ফোনে একটা SMS চলে এসেছে যে আমাদের ফেসবুক থেকে টাকা চলে এসেছে আমাদের ব্যাংকে। SMS দেখে আমাদের রাতে তো ঘুমই হয়নি, তাই আমরা সকাল 6টা বাজেই রওনা হয়ে গেলাম এটিএম কার্ড নিয়ে টাকা উঠাতে। এত সকালবেলা গিয়েও দেখি রাস্তাঘাটে যেমন ভিড়, এটিএম বুথও তেমন ভিড়। কারণ যেহেতু গাজীপুরে একটা শিল্প এলাকা, তাই মানুষের ফ্যাক্টরিতে যাওয়ার জন্য অনেক ভিড় হয়ে থাকে। এইদিকে আবার আমি জীবনের প্রথম এটিএম বুথে টাকা উঠাতে গিয়েছি। আমি এটিএম বুথ সম্পর্কে কোনো কিছুই জানি না, তার জন্য ভুল পাসওয়ার্ড দিয়ে ফেলেছি। তারপর অবশ্য আপনাদের ভাইয়া আমাকে সুন্দরভাবে সবকিছু শিখিয়ে দিয়েছে যে কিভাবে টাকা উঠাতে হয়। টাকা উঠালাম আর মনে মনে ভাবলাম যে এরকম এটিএম বুথের মেশিন যদি সব প্রত্যেকের ঘরে ঘরে থাকতো তাহলে আর কারো টাকার অভাব থাকতো না, প্রতিটি মানুষই টাকার উপরে শান্তিতে ঘুমাতো। এইদিকে আবার আমি বোকার মতো টাকা গনতেছিলাম বারবার যে টাকা ঠিক আছে কিনা, মেশিন কি টাকা ভুল করে রেখে দিল কিনা কিছুটা। তারপর আমাকে আপনাদের ভাইয়া বলল যে এটিএম বুথের টাকা গনতে হয় না, ওটা গনিই পাঠায়। এইদিকে আবার এটিএম বুথ থেকে 50,000-এর বেশি টাকা উঠানো যায় না, তাই আমার অবশিষ্ট টাকা রয়েই গেল। এটা কেমন ব্যাপার রে ভাই, আমার যত লাগবে আমি তত উঠাবো। ফেসবুকে আমাদের টাকাটা গত মাসের 19 তারিখেই দিয়ে দিয়েছিল। এদিকে আবার আমাদের ডাচ বাংলা ব্যাংক দিতে দিতে অনেক দেরি করে ফেলেছে, যদিও 6 তারিখ হয়েছে, অন্যান্য ব্যাংকগুলা 23 থেকে 24-25 তারিখের মধ্যেই টাকা দিয়ে দিয়েছে। যেহেতু আমরা সকাল সকাল নাস্তা না খেয়েই বের হয়েছি, তার জন্য আমরা চলে গেলাম রেস্টুরেন্টে নাস্তা করার জন্য। এই বয়সে আমার হাজব্যান্ড অনেকভাবেই অনেক টাকা ইনকাম করেছে, কিন্তু কখনোই আমরা জীবনে ভাবিনি যে ফেসবুক থেকে টাকা ইনকাম করা যায়। হাইফাই রেস্টুরেন্টে গেলে এই একটা সমস্যা, খাবার দিতে এত দেরি হয় কেন রে ভাই? কেন আমরা যখন হোটেলে যাই আমাদের যাওয়ার আগে তো প্লেট দিয়ে দেয়, তাই আমরা সবাই অপেক্ষায় আছি আমাদের খাবারটা কখন দিবে কখন দিবে। এইদিকে খাবারের অপেক্ষায় থাকতে থাকতে বিরক্ত হয়ে আমার ছেলে রেস্টুরেন্টে দাঁড়িয়ে গাড়ি ঘোড়া দেখতেছিল। এইদিকে আবার প্রকৃতির বৃষ্টি হওয়ার পর রাস্তাঘাটে কোনো ধুলাবালি নাই, ঝকঝকে পকপকে হয়ে গেছে। ও, আপনাদের তো বলাই হয়নি যে আমরা এই মাসে কত টাকা ইনকাম করেছিলাম। আমরা গত বছর অক্টোবর মাসে একটা পেজ খুলেছিলাম, তখন আমরা ওই পেজ থেকে সাকসেসফুল হতে পারিনি। তারপর আমরা দুইটা পেজ খুলেছি, তারপর আমরা একটা পেজ থেকে সাকসেস হয়েছি, আরেকটা আমাদের রিভিউতে আছে, ইনশাল্লাহ হয়ে যাবে। আপনারা সবাই আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন জীবনে ফেসবুকে চূড়ান্ত পর্যায়ে যেতে পারি আর আপনাদের মাঝে সুন্দর সুন্দর ভিডিও দিতে পারি। এদিকে আবার আমাদের কিছু শুভাকাঙ্ক্ষীর জন্য দই মিষ্টি নিয়ে গেলাম, তাদের মিষ্টি মুখ করার জন্য, কারণ তারা অনেকেই আমাদের মানসিকভাবে সাপোর্ট করেছে, অনেকেই আবার নেগেটিভ কথা বলেছে, তাদের কথা বাদই দিলাম। আপনারা জীবনে ভালো কিছু করতে গেলে দেখবেন অনেক মানুষ অনেক কথা বলবে, অনেকে ভালো কথা বলবে, অনেকেই নেগেটিভ কথা বলবে। আর যারা নেগেটিভ কথা বলবে তাদের জীবন থেকে ডিলিট করে দিন।